আই জি এম হাসপাতালে সুলভ কোম্পানির ইনচার্জের দায়িত্ব থেকে অপসারিত এক কর্মীর লেলিয়ে দেওয়া বহিরাগত নারী বাহিনীর হাতে নিগৃহীতা হলেন সুলভের কাজে নিযুক্ত দুই মহিলা কর্মী। এই ঘটনায় বুধবার সকালে আই জি এম হাসপাতালে উত্তেজনা ছড়ায়। আই জি এম হাসপাতালে সুলভ কোম্পানির ইনচার্জের দায়িত্বে নিযুক্ত ছিলেন গোপাল বিশ্বাস নামে এক ব্যক্তি। এই গোপাল বিশ্বাস দীর্ঘদিন যাবতই এক মহিলা কর্মীর সাথে অবৈধ কার্যকলাপ চালিয়ে আসছিলেন। একদিন সুলভের কাজে নিযুক্ত মহিলা কর্মীদের কাছে ধরা পড়ে যান গোপাল বিশ্বাস। তার বিরুদ্ধে নালিশ যায় উচ্চপদস্থ আধিকারিকের কাছে। এতে আই জি এম সুলভ কোম্পানির ইনচার্জের পদ থেকে ছাঁটাই করা হয় গোপালকে। এই গোপাল চাকরি খোয়ানোর জেদ মেটাতে বুধবার সকালে বাইরে থেকে কিছু মহিলা এনে আই জি এম হাসপাতালে সুলভের কাজে নিযুক্ত মহিলা কর্মীদের ওপর আক্রমণ চালায়। এতে দুজন মহিলা কর্মী আহত হন। এদিন আই জি এম সুলভের কাজে নিযুক্ত মহিলা কর্মীরাই অভিযোগ।
আপনার ইনচার্জ আছে, সুলভ কোম্পানির ইনচার্জ গোপাল বিশ্বাস, তাই না? একজন মহিলার লগে তাইনের অন্য সম্পর্ক, অবৈধ সম্পর্ক, তাইনের এই সম্পর্ক লাগে আমরা বিরুদ্ধ আসছি। হ্যাঁ, এর লেগে মহিলা মানুষ লাগাই দিছে আপনারা মারণের লেগে। ওই দেখেন ওখানে আমার লগে লগে ডিউটি টাইমে কামড় মারছে, আরেকজন মহিলারে মারছে, মারে দেখেন কি অবস্থা করছে। এর বিরুদ্ধে তারা এখান থেকে বাইকে গেছে গা। ওখানে আরেকজন আছে, এনে লাগাই দিয়ে গেছে সব মহিলারে আপনারা মারণের লেগে।
কে করছে? কে করছে?
গোপাল বিশ্বাস, গোপাল বিশ্বাস।
উনি কি
ইনচার্জ। হ্যাঁ,
এই
ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকালে আই জি এম হাসপাতালে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ছুটে আসে পশ্চিম থানার পুলিশ। পুলিশ দেখে গোপাল বিশ্বাসের নারী বাহিনী গা ঢাকা দেয়। Bureau report, Hallabol.